নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। অগ্রহায়ণ মাসে যে কোনো দিন এক মুঠো লবণ ছড়িয়ে দিন বাড়ির এই স্থানে, এতে বাড়ির বাস্তু দোষ দূর হবে, তার সঙ্গে প্রচুর অর্থের প্রাপ্তিও ঘটবে। আসুন বন্ধুরা, জেনে নেওয়া যাক সেই এক মুঠো লবণ বাড়ির কোন স্থানে ছড়াতে হবে। তার আগে বলি বন্ধুরা, আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা পুরো ভিডিওটা দেখুন একদম স্কিপ না করে। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা যারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বন্ধুরা, এখন চলছে অগ্রহায়ণ মাস। এই অগ্রহায়ণ মাসে যদি আপনারা এই নিয়মটি মেনে চলেন তাহলে আপনাদের সংসার থেকে সকল অসুখ বিসুখ এবং সকল বিপদ একেবারেই দূর হয়ে যাবে। তার জন্যে আপনারা এই অগ্রহায়ণ মাসের যে কোনো একটি দিন, হতে পারে সোমবার বা হতে পারে মঙ্গলবার, আপনাদের সময় অনুযায়ী যে কোনো একটি দিনে উঠবেন ব্রহ্ম মুহূর্তে। বন্ধুরা, এখন যেহেতু ঠান্ডা সেই জন্য হয়তো ব্রহ্ম মুহূর্তে উঠতে একটু দেরি হতে পারে, সেক্ষেত্রে আপনারা যতটা সম্ভব তাড়াতাড়ি ওঠার চেষ্টা করবেন। ঘুম থেকে উঠেই কিন্তু কারোর সঙ্গে ঝগড়া ঝামেলা একেবারেই করবেন না, বা আপনারা কোনোভাবেই কিন্তু উঠেই মাত্র কোথাও চলে যাবেন না। অবশ্যই ঘুম থেকে উঠে বিছানাতে বসে নিজের হাতের তালু দর্শন করবেন, এতে কিন্তু আপনাদের জীবন থেকে অনেক অশুভ প্রভাব চলে যায়। তারপরে মা লক্ষ্মীর নাম করে একটি প্রণাম করবেন। এরপর বাড়িতে প্রত্যেক দিন সকালে যেমন বাসি কাজকর্ম থাকে সেই কাজকর্মগুলি অবশ্যই করে নেবেন। তারপর বাড়িঘর গুছিয়ে পরিষ্কার করে নেবেন, সদর দরজাও পরিষ্কার পরিচ্ছন্ন করবেন। তারপর আপনারা স্নান করে নেবেন। এই অগ্রহায়ণ মাস চলাকালীন পারলে স্নানের জলে সামান্য কালো তিল মিশিয়ে স্নান করবেন, এতে কিন্তু নজর দোষ কেটে যায়। যদি সম্ভব হয় এই কাজটি অবশ্যই করতে পারেন। স্নান করা হয়ে গেলে আপনারা তারপর শুদ্ধ বস্ত্র পরিধান করবেন। এরপর আপনাদের গায়ে একটু গঙ্গার জল ছেটাবেন এবং সেই গঙ্গার জল নিয়ে আপনাদের বাড়ির প্রত্যেকটা ঘরে ভালো করে ছিটিয়ে দেবেন। এরপরে যাবেন ঠাকুর ঘরে। হ্যাঁ বন্ধুরা, একেবারে ঠিকই শুনেছেন, এরপর আর কোথাও যাওয়ার দরকার নেই, অবশ্যই ঠাকুর ঘরে যেতে হবে। ঠাকুর ঘরে গিয়েই প্রথমেই ঠাকুর ঘর মুছে পরিষ্কার করবেন।
এরপর আপনারা যেমন প্রত্যেক দিন বাড়িতে নিত্য পূজা করে থাকেন, ঠিক তেমনভাবেই ফুল দিয়ে সাজাবেন, ভোগ নিবেদন করবেন এবং প্রদীপ জেলে ধূপ জেলে সকল দেবদেবীকে আরতি করবেন। বন্ধুরা, আরতি সম্পূর্ণ হয়ে যাবার পর আপনারা শাঁখ বাজিয়ে অবশ্যই নিত্যদিনের পূজা সম্পূর্ণ করে নেবেন। পূজা যখনই সম্পূর্ণ হয়ে যাবে আপনারা সকল দেবদেবীকে প্রণাম করে নেবেন। এরপরে আপনারা নিয়ে আসবেন লবণ। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন। এই কাজের জন্যে কিন্তু অবশ্যই করে সন্ধক লবণ লাগবে, কারণ এই সন্ধক লবণের গুণাগুণ অনেক বেশি এবং যে কোনো পূজার কাজে সর্বদাই সন্ধক লবণই লাগে। সেই কারণে যদি সম্ভব হয় অবশ্যই সন্ধক লবণ আনার চেষ্টা করবেন এবং সেই সন্ধক লবণ এনে সেই প্যাকেটটি কেটে আপনারা প্রথমেই আপনাদের হাতের মুঠোর মধ্যে, অর্থাৎ হাতের তালুর মধ্যে ঠিক এক মুঠো পরিমাণ ঢালবেন। এরপরে সেই লবণ সহ হাতটা ভালো করে মুঠো মেরে নেবেন। তারপরে সেই হাতটি নিয়ে মা লক্ষ্মীর সামনে বা আপনাদের বাড়িতে যে সকল ইষ্ট দেবতারা আছে সেই দেবতাদের চরণস্থলের সামনে ঠিক তিনবার ঘোরাবেন। তিনবার ঘোরানোর সময় আপনাদের ইষ্ট দেবতার নাম করবেন বা মা লক্ষ্মীর নাম তিনবার করবেন। যখন এই কাজ করা হয়ে যাবে তারপর সেই হাতের মুঠোটি যেন তেমনই থাকে, কোনোভাবেই যেন খুলে না যায় বা কোনোভাবেই যেন ভিতর থেকে লবণটি পড়ে না যায়, ভালোভাবেই মুঠো মেরে ধরে থাকবেন। এরপর সেই হাতের মুঠো করে লবণটি নিয়ে আপনাদের বাড়ির প্রত্যেকটা ঘরের ভিতরে ঢুকবেন বা সামনে দাঁড়াবেন। এরপর সেই হাতের মুঠো করে যে লবণ নিয়েছেন সেই মুঠো শুদ্ধ আপনারা কিন্তু অবশ্যই আপনাদের দরজার সামনে তিনবার ঘোরাবেন। তিনবার প্রথমেই সোজা ঘোরাবেন এবং তারপর আপনারা মা লক্ষ্মীর নাম করবেন। একবার যখন ঘোরাবেন তখন বলবেন জয় মা লক্ষ্মী, দ্বিতীয়বার ঘোরাবেন জয় মা লক্ষ্মী এবং ঠিক তৃতীয়বার ঘোরাবেন বলবেন জয় মা লক্ষ্মী। এই বলে তিনবার ভালো করে ঘুরিয়ে নেবেন। বন্ধুরা, ঘোরানো যখন একেবারেই পরিপূর্ণ, এই করে প্রত্যেকটা ঘরের সামনে তিনবার করে ঘোরাবেন। কারণ বন্ধুরা, অনেক ঘরেই থাকে নেগেটিভ এনার্জি, সর্বদাই সেই স্থানেই থাকে, যার ফলে সংসারে নানান বিপদ দেখা দেয়। সেই কারণে আপনারা লবণটি নিয়ে অবশ্যই ঘোরাবেন। লবণের গুণাগুণ কিন্তু অনেক বেশি। লবণ বাড়ির মধ্যে থেকে সকল নেগেটিভ এনার্জি দূর করতে সাহায্য করে। তারপরে সেই লবণটি নিয়ে আপনারা যাবেন আপনাদের সদর দরজার সামনে বা মেন গেটের সামনে। সেইখানে গিয়েও আপনারা ক্লকওয়াইজ তিনবার ভালো করে ঘোরাবেন এবং ঘোরানোর সময় অবশ্যই জয় মা লক্ষ্মী তিনবার বলবেন।
বলা হয়ে গেলে সেই লবণটি নিয়ে আপনারা চলে আসবেন আপনাদের ঘরের জানালার দিকে, যে জানালা দিয়ে বাইরে দেখা যায়। তারপরে জানালার সামনে এসে আপনারা হাতটি বাইরে বার করবেন এবং বলবেন যাতে আপনাদের বাড়ির সকল সমস্যা, নেগেটিভ এনার্জি, বাস্তুদোষ মা লক্ষ্মী তুমি সব দূর করে দিও। এই কথাটি বলে সেই লবণটি জানালা দিয়ে ঠিক অনেকটা দূরের দিকে ছুঁড়ে দেওয়ার চেষ্টা করবেন, যাতে আপনাদের বাড়ির কাছে না পড়ে, একেবারে যেন দূরের দিকেই পড়ে, এমনভাবেই ছুঁড়ে দেবেন। বন্ধুরা, এর ফলে কি হয়, আপনাদের বাড়িতে থাকা সমস্ত বাস্তুদোষ, নেগেটিভ এনার্জি এবং যদি কারোর খারাপ নজর পড়ে, সেই নজর দোষও কিন্তু একেবারে কেটে যাবে। কারণ সেই লবণ যদি আপনারা বাইরে ফেলে দেন, তাহলে তার সাথে সাথে আপনাদের বাড়ির সকল সমস্যা সেই লবণের মাধ্যমে একেবারেই বাইরে বেরিয়ে যাবে। এছাড়া বন্ধুরা, অনেক সময় দেখবেন বাথরুম থেকে নানান রকম নেগেটিভ এনার্জি তৈরি হয়। সেক্ষেত্রে আপনারা একটি কাজ করতে পারেন, নিয়ে নেবেন একটি কাঁচের পাত্র বা কাঁচের গ্লাস বা কাঁচের কৌটো, আপনাদের কাছে যা আছে সেই পাত্রটিই নেবেন, কিন্তু সেটি হতে হবে একেবারে কাঁচের। তার মধ্যে একেবারেই পরিপূর্ণ করে, একটু কম রেখে একেবারেই পরিপূর্ণ করে আপনারা লবণ দেবেন। আপনাদের কাছে যে লবণ রয়েছে সেই লবণই দেবেন। তারপরে সেটি বাথরুমের এমন কোণে রাখবেন যাতে কারোর নজর খুব সহজে না পড়ে। এই কথাটি একেবারেও কাউকে বলবেন না। আপনারা নির্দিষ্ট জায়গায় সেই লবণটি রেখে দেবেন এবং ঠিক এক সপ্তাহ বরাবর বা পনেরো দিন পর আপনারা সেই লবণটি নিয়ে বাইরে দূরে ফেলে দিতে পারেন বা আশেপাশে কোনো পুকুর থাকলে সেই পুকুরে লবণটি ফেলতে পারেন। বন্ধুরা, এই কাজটি করলে আপনাদের বাথরুম থেকে আর কোনো নেগেটিভ এনার্জি তৈরি হবে না। সেই কারণে এই কাজটি অবশ্যই করে মনে বিশ্বাস রেখেই করবেন, তবেই আপনারা ফল পাবেন। মনে যদি সংকোচ রেখে এই কাজ করেন তাহলে দেখবেন কোনো ফল পাচ্ছেন না, কারণ আপনাদের মনে কোনো বিশ্বাস নেই। ওই জন্যে অবশ্যই করে মনে বিশ্বাস রেখে করবেন, তবেই ফল পাবেন। এবং বন্ধুরা, এই অগ্রহায়ণ মাস চলাকালীন বাড়িতে প্রত্যেক দিন ঠিক আপনাদের বাড়ির তুলসী তলায় একটি করে প্রদীপ জ্বালাবেন। যেমন আপনারা গোটা কার্তিক মাস প্রদীপ জ্বালিয়েছেন, ঠিক তেমনই অগ্রহায়ণ মাসেও প্রদীপ জ্বালানোর রীতি রয়েছে। সেই কারণে যদি সম্ভব হয় প্রত্যেক দিন একটি করে ঘি দিয়ে প্রদীপ জ্বালাবেন। আর যদি প্রত্যেক দিন আপনারা প্রদীপ জ্বালাতে না পারেন, সেক্ষেত্রে আপনারা কিন্তু প্রত্যেক বৃহস্পতিবার বা শনিবার একটি করে প্রদীপ জ্বালানোর চেষ্টা করবেন।
এতে কিন্তু মা লক্ষ্মী অনেক খুশি হন এবং মাতা তুলসীও অনেক খুশি হন এবং সর্বদাই আপনাদের বাড়িতে বিরাজমান থাকবে, যার কারণে আপনাদের বাড়ির সকল সমস্যা একেবারেই দূর হয়ে যাবে। এই কাজ অবশ্যই করে এই গোটা অগ্রহায়ণ মাস চলাকালীন করবেন। এবং বন্ধুরা, বাড়িতে প্রত্যেক দিন খুব ভালো করে মা লক্ষ্মী সহ প্রত্যেক দেবদেবীকে পূজা করবেন। এই পূজার কারণে অনেক সময় বাড়ির সকল দোষ কেটে যায় এবং ঠিক প্রত্যেক দিন অগ্রহায়ণ মাসে বাড়ির সদর দরজায় এক ঘটি করে গঙ্গার জল ঢালার চেষ্টা করবেন। এর ফলে কিন্তু আপনাদের সংসারে হবে অনেক উন্নতি। বন্ধুরা, সবাই একবার মা লক্ষ্মীকে ভালোবেসে কমেন্টে জয় মা লক্ষ্মী লিখে যাবেন। ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে সর্বদাই পাশে থাকবেন। আজকের মতো আমি বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ।